দিন দিন তো খুব গরম পড়ছে, তাই আজকে শেয়ার করব হালকা খাবার এবং শরীরকে খুব ভালো রাখবে এই সময়ে। গরমের সময় ঝাল ঝাল খাবার একটু কম রান্না করলেই কিন্তু শরীর ভালো থাকবে, তাই অবশ্যই করে এই রেসিপিটা বাড়িতে বানাতে পারেন। আজকে রান্না করছি পুকুরে টাটকা কই মাছ দিয়ে কলা আলু খাড়ার ঝোল, সাথে থাকবে বাড়িতে চাষ করা নোটে শাক, ওই নোটে শাক দিয়ে ভাজা করব, আর থাকবে আমের চাটনি। নমস্কার বন্ধুরা, Soma Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে জানাবেন, তবেই কিন্তু আমার মনে হবে আমার রেসিপি কেউ পছন্দ করছে, সাথে সাথে নতুন নতুন রেসিপি ছাড়ার ইচ্ছা হবে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেক তো কথা হলো, চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি টাটকা 6টা কই মাছ কিনে এনেছিলাম বাজার থেকে। কই মাছটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কই মাছ কিভাবে ছাড়াতে হয় সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন, লিঙ্কটা আমি ভিডিওতে দিয়ে দেবো, তাই আর দেখালাম না। এদিকে আমি লাউ গাছের ডাঁটা কেটে নিয়েছি, সাথে অল্প করে পাতা নিয়েছি, একদম কচি দেখে পাতা নেবেন, তাছাড়া নিতে হবে না। সাথে নিয়েছি আলু আর কলা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি কই মাছে 1 চামচের একটু বেশি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সাথে স্বাদ মতন লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেয়া হয়ে গেলে কই মাছটা ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। দেখুন আমার ভালো করে মাখানো হয়ে গিয়েছে। আমি কিন্তু মাছটা ধুয়ে নেওয়ার পর সামান্য জল দিয়ে মেখে রেখেছিলাম যাতে মাছ থেকে জল বের হয়। এবার আমি গরম কড়াতে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মশলা মেখে রাখা কই মাছটা তেলেতে দিয়ে দেবো। দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে হবে। এই ট্রিকটা কিন্তু বেশিরভাগ মানুষই জানে না। কই মাছটা তেলেতে নাড়লে গরম তেলেতে কই মাছটা বেঁকে যাবে না এবং খুব সহজে কই মাছটা ভেজে নিতে পারবো। কারা কারা কই মাছটা এইরকমভাবে ভেজে রান্না করুনি কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। তারপরে এপিট ওপিট কই মাছটা ভালো করে লাল করে ভেজে তুলে নেব। দেখুন খুব সহজে তাড়াতাড়ি কই মাছটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং একটাও কই মাছ কিন্তু বেঁকে যায়নি। এবার চলুন কই মাছের এই তেলেতে রান্নাটা করে নেওয়া যাক। গরম তেলেতে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। হালকা লাল হয়ে গেলে অল্প করে 5 ফোড়ন ছড়িয়ে দেবো। 5 ফোড়নটা লাল হয়ে গেলে কেটে রাখা কলা দিয়ে দেবো। কলাগুলো আগে থেকে জল ঝরিয়ে রেখে তারপরে গরম তেলেতে দেবেন। আপনাদেরকে তো বলাই হয়নি এই তরকারিতে আমি কটা কলা দিয়েছি। আমি কিন্তু দুটো কলা কেটে দিয়েছিলাম। কলাটা নেড়ে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এগুলো এবার একসাথে তেলেতে কিছুক্ষণ ভাজবো। আপনারা কোথায় থেকে আমার রেসিপি দেখছেন কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। কলা আলু তেলেতে কিছুক্ষণ ভাজার পর দেখুন গাটা হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি 3টে মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি কিন্তু এই রান্নাতে লঙ্কার গুঁড়ো দেবো না, শুধু কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা আমি করছি। তারপরে কেটে রাখা লাউয়ের ডাঁটা দিয়ে দেবো। এগুলো এবার একসাথে আরও কিছুক্ষণ ভেজে নেব। খাড়া আলু কলা অনেকক্ষণ একসাথে ভেজে নিয়েছি। এবার স্বাদ মতন লবণ দিয়ে দেবো। তারপরে ছোট চামচের এক চামচের একটু বেশি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এগুলো একসাথে ভালো করে নেড়ে নেবো। এবার যতটা তরকারিতে ঝোল করবেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। জল দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে হালকা করে নেড়ে নেব। এগুলো একসাথে অনেকক্ষণ ধরে ভাজছি, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দেবো। প্রায় কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। ততক্ষণে কি কি মশলা দেবো সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি হাফ চামচ ধনে আর হাফ চামচ জিরে নিয়ে নিয়েছি। এগুলো এবার শিলেতে ভালো করে বেটে নেবো। আমি কিন্তু আগে থেকে কিছুটা আদা বেটে রেখেছিলাম, তাই এখন আর বাটবো না। দেখো একদম মিহি করে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এইরকমভাবে বেটে নেবেন। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখবো সিদ্ধ হয়েছে কিনা, তাই খুন্তি দিয়ে খুলে নেব। ঢাকনাটা খুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আলুটা ঘেঁটে দেখবেন যে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে বেটে নেওয়া আদা জিরে ধনে বাটা দিয়ে দেবো, সাথে শিল ধোয়া জলটাও দিয়ে দেবো, আর ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেবো একটু। নুন ঝালটা কেমন হয়েছে একটু টেস্ট করে দেখে নেবেন। এবার চলুন ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিই। কিছুক্ষণ ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে। ততক্ষণে এই শাকটা দেখে নাও। আমাদের বাড়িতে চাষ করা নোটে শাকটাকে আমার মা কুচু কুচু করে কেটে ধুয়ে নিয়েছে, সাথে আরও অনেকগুলো শাক দিয়েছে। আপনাদের কাছে যদি আরও শাক থাকে তো কেটে নেবেন। এদিকে দেখুন কিছুক্ষণ পর মাছের তরকারির ঢাকনাটা খুলে নেওয়া হয়ে গিয়েছে। তরকারিটা হালকা নেড়ে নিয়ে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। খুবই সহজে এবং একদম হালকা জ্যান্ত কই মাছের তরকারি হয়ে গিয়েছে। দেখুন আলোর কাছে আনতে কিন্তু তরকারির কালারটা বোঝা যাচ্ছে। আমি যেহেতু গুঁড়ো লঙ্কা একদমই দিইনি, তাই তরকারির কালারটা এইরকমই হবে। এবার শাকটা ভাজার জন্য কড়াটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ধুয়ে জল ছড়িয়ে রাখা শাকটাকে আমি কড়াতে দিয়ে দিয়েছি, সাথে কিছুটা লবণ দিয়ে দেবো যাতে শাকটা সিদ্ধ হয়ে যাবে এবং শাক থেকে জল বের হবে, সাথে সাথে শাকটা কমেও যাবে। শাকটা হালকা নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দেবো, কিছুক্ষণ রেখে দেবো যাতে জলটা বের হয়। ততক্ষণে আপনারা আমার রেসিপি কোথায় থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন শাকটা কতটা কমে গিয়েছে এবং জল বের হয়েছিল।
শাকটা এইরকম নরম না হলে আরেকবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। আমার শাকটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, এবার চুবড়িতে আমি তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা যা জল আছে ওটা পড়ে যাবে। সাথে সাথে কড়াটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াতে তেল গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো মাঝখান দিয়ে ভেঙে। শুকনো লঙ্কাটা লাল হয়ে গেলে একটা পেঁয়াজ কেটে দিয়ে দেবো। পেঁয়াজটা পিঙ্ক কালার হওয়া পর্যন্ত তেলেতে কিছুক্ষণ ভেজে নেব। দেখুন পেঁয়াজটা এইরকম ভাজা হয়ে গেলে তখনই চুবড়িতে জল ঝরিয়ে রাখা শাকটাকে দিয়ে দেবো কড়াতে। শাকটা কিছুক্ষণ ভাজবো পেঁয়াজের সাথে। শাকটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে অল্প করে চিনি দিয়ে দেবো, সাথে স্বাদ মতন লবণ দিয়ে দেবো, বেশি লবণ দিতে যাবেন না। এগুলো একসাথে ভালো করে নেড়ে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। মানে শাকটা যেহেতু সিদ্ধ করেছি তো শাকে তো কিছুটা জল গিয়েছে, সেই জলটাকে শুকনো করার জন্য আরও কিছুক্ষণ ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আগের তুলনায় কড়াটা কিন্তু একটু চুঁয়ে গিয়েছে। শাকটা কিন্তু আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে, আর ভাজবো না, এবার তুলে নেবো। এইরকমভাবে চিনি দিয়ে কি কেউ শাক রান্না করেছো? অবশ্যই কিন্তু করলে কমেন্ট করে জানাবেন। দেখুন তৈরি হয়ে গেল খুব সহজে জ্যান্ত koi macher তরকারি, সাথে নটে শাকের চচ্চড়ি আর আমের চাটনি। আমের চাটনির রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা গিয়ে দেখেও নিতে পারেন। এই রকমভাবে গরমের সময় এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, সাথে বাড়িতে বয়স্করা থাকলে তাদের জন্যেও কিন্তু খুবই ভালো হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সাথে সাথে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারা এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারে। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।